আর দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। আজকের বাজারে কত টাকা করে রাজধানীর শ্যামবাজার কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করছে তা আপনাদের ঘুরিয়ে দেখাবো। বর্তমান আমরা চলে যাব রাজধানীর শ্যামবাজার আহসান ট্রেডার্স। আহসান ট্রেডার্স এই মুহূর্তে কত টাকা করে মুড়ি কাটা পেঁয়াজ, আদা, রসুন, আলু, নতুন আলু বিক্রি করছে দর্শক দেখতে পারবেন আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। সরাসরি কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছে চলে যাবো। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। দর্শক এই মুহূর্তে রয়েছি শ্যামবাজার আহসান ট্রেডার্স।
কি?
এই মুহূর্তে আহসান ট্রেডার্সে কত টাকা করে নতুন মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, কত টাকা করে বিক্রি করছে, সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের বাজারের কি অবস্থা ভাই? একটু
আজকের বাজার কালকে থেকে এক একটা কম ভাই।
মুড়ি কাটা পেঁয়াজ কি আজকে আসছে?
গতকালকে হ্যাঁ মুড়িকাটা আজও ছিল, কালও ছিল, কাল পুরান পিসে ছিল। মুড়িকাটা কাল বেচছি আমি 55 টাকা থেকে 65 টাকা পর্যন্ত, আর আজকে বিক্রি করতেছি 54 টাকা থেকে 60 টাকা পর্যন্ত।
65 থেকে একবারে 54 টাকা 60 টাকা চলে আসলো।
হ্যাঁ, 54-60 টাকা বেচছি, 62 টাকা আছে এক নম্বর মাল আজকে। এটা বেচছি 54-55, এই মুড়ির পাশে বেচছি 54-55, আর এই মালটা যে এখানে আছে এটা 60 টাকা বেচতেছি। 62 বেচছি কিছু মাল, এটা 60 টাকা হাই সুপার কোয়ালিটি মাল, ঈশ্বরদীর হাই সুপার কোয়ালিটি 60 টাকা দাম, আর 60 টাকা অনলি 60, অনলি 60, হ্যাঁ অনলি 60।
এটা কোথাকার? ঈশ্বরদী। অনলি 60, একবারে টাটকা মাল।
তবে এই পিসটার কম দামের কারণ হলো গিয়ে পুরান পিস যারা সিন্ডিকেট করছিল ওদের জন্য পিসের দাম মুড়িকাটা কম পাচ্ছে কৃষক।
আচ্ছা আচ্ছা, আমরা দেখ
কিন্তু এইসব পিসে প্রতিটা কেজিতে 15 থেকে 20 টাকা কৃষকের কেজিতে লস যাচ্ছে। যদি 80 টাকা এই পিস বিক্রি হতো তাহলে কৃষকের লাভ হতো না, ক্যাশ চালানটা ঘুরতো।
এই পেঁয়াজটা। আচ্ছা আচ্ছা, এখন
শুধু এই সিন্ডিকেট এই কারণটা কমছে, পুরান পিস এখনো মার্কেটে রয়ে গেছে, যার জন্যে এই পিসের দাম কম।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা কোথাকার বললেন? ঈশ্বরদী।
এটা ঈশ্বরদীর মাল, ঈশ্বরদীর মাল, হ্যাঁ 55 টাকা বেচছে এটা, আর ওটা বেশ বস্তা বেচছে 60 টাকা।
ঈশ্বরদী ফ্রেশ মাল না? এইটা তো সব থেকে মনে হয় ভালো মাল,
হ্যাঁ, এটা সবচেয়ে সাম্বার সবচেয়ে হাই সুপার কোয়ালিটি মাল, high Super quality 60 টাকা ভাই।
high super quality. Ahsan ট্রেডার্সে দর্শক হাই একবারে হাই কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছেন, চকচক করতেছে।
এদিকে আদা আছে, কেরালা আদা আছে দেখেন, এই আদা বেচলাম 80 থেকে 82 টাকা দেখেন, 80 থেকে 82।
দেখি দেখি ভাই, কেরালা আদা 80 টাকা থেকে 82 টাকা।
হ্যাঁ,
শুধু কেরালা আদার দাম কি কমছে না বাড়ছে ভাই?
এটা বাজারে একটু একই রকম আছে আর কি। এদিকে রসুন আছে, আজকে রসুন দাম কম, 190 টাকা বেচলাম, 190 টাকা, 10 টাকা কমিছে বাজার আর কি।
একই রকম, 190 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কমিশন কয় টাকা করে নেন
চায়না রসুন কমিশন আমি পিজে রাখি 1 টাকা, আর আদায় রাখি 1.5 টাকা করে, যে বেঁচে যায়। আর যে কিনে নেয় আদা তার কাছে 1.5 টাকা রাখি, আর কমিশন এখানে পিজে রাখি, যে বেঁচে যায় তার কাছ থেকে আমি 1 টাকা রাখি, আর যে কিনে নেয় তার কাছে 40 পয়সা রাখি।
আদাতে?
এই উভয় পক্ষ মিলে 1 টাকা 40 পয়সা আর কমিশন।
কমিশন। আচ্ছা
হ্যাঁ, এদিকে আলু আছে, আলু বেচলাম আজকে 50 টাকা, কাল বেচছে 48 টাকা।
আজকে আলুর বাজার একটু বেশি, হ্যাঁ আলু বাজার একটু বেশি আমার কাছে।
আজকে আলুর বাজার বেড়ে গেছে, আলুর দাম কয় টাকা করে আজকে বিক্রি হচ্ছে?
না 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 কম না, কালকে বলছি আমি এই আলু 48টা। দেখেন আলুটা কত সুন্দর, দিনাজপুরে ডায়মন্ড আলু এটা, বুঝছেন?
দিনাজপুর ডায়মন্ড টাটকা
দিনাজপুরে ডায়মন্ড আলু, হ্যাঁ এটা আমি কালকে বলছি 48, আজকে 50 টাকা বেচলাম ভাই। খুব ভালো মাল।
আজকে 50 টাকা, 2 টাকা কেজি প্রতি 2 টাকা।
হ্যাঁ আলুর বাজার 2 টাকা বেশি ভাই। হ্যাঁ আলুর দাম আজকে বেশি ভাই।
আর আপনার কমিশন নেন না পেঁয়াজে কয় টাকা বললেন?
হ্যাঁ পেঁয়াজে নেই উভয় পক্ষ মিলে 1 টাকা 40 পয়সা, যে বেঁচে যায় তার কাছ থেকে 1 টাকা, আর যে কিনে নেয় তার কাছে 40 পয়সা।
1 টাকা 40 পয়সা। আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে পেঁয়াজ পাঠাতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবে?
হ্যাঁ আমার কাছে স্পেশাল আমার দোকান নাম মেসার্স আহসান ট্রেডার, শ্যামবাজার অগ্রণী ব্যাংকের সামনে। আমি জোয়ারদার আক্কাস ভাই, আমার মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন বর্তমানে এই যে আপনি বললেন তখন যে কৃষকের 20 টাকা থেকে 25 টাকা লস হচ্ছে,
হ্যাঁ এই 1 বিঘে জমি আবাদ করতে বা বীজ টিজ দিয়ে সার মার দিয়ে এভরিথিং খরচ দিয়ে 1,10,000 থেকে 20,000 30,000 টাকা খরচ পড়ে। এদের এখন বর্তমান জমতেছে 60 থেকে 70 হাজার টাকা। এদের প্রতি বিঘা জমিতে 50 থেকে 70 হাজার টাকা লস যাচ্ছে প্রত্যেক বিঘা।
50 থেকে
যদি এই মুহূর্তে সরকার এলসি বন্ধ না করে তাহলে এই কৃষকের সমস্যা হবে। 2025 সন্ধ্যা পিজে আবাদ করবে না কৃষক। কৃষক যদি আবাদ না করে তাহলে বাংলাদেশের সমস্যা হবে। বাংলাদেশের জন্য সমস্যা হলে তো পিস বাইরের তারা আমদানি করতে হবে। আর যদি এই কৃষক যদি 80 টাকা 82 টাকা বাজার পায়, যদি চালানটাও করে, ওরা আনন্দের সহিত কিন্তু পিস আবাদ করবে বা জন্মাবে, ফলন বেশি করবে।
তাহলে আপনি বলতে যাচ্ছেন যে 2026 সালে পেঁয়াজের দাম সংকটে পড়ে যাবে না?
হ্যাঁ 100% সংকটে পড়ে। কৃষক যারা কৃষক কাজ করে, যারা কৃষি কাজ করে, কৃষি কাজ পিসের আবাদটা বাদ দিয়ে অন্যদিকে লাইন দেবে। কিন্তু এরা যদি লস খায় কিভাবে পিস আমরা এইভাবে কৃষক জন্মাবে? কারণ সার বর্তমান প্রতি বস্তায় 300 থেকে 400 টাকা বেশি। কামলা একটা আমার আজকে 800 টাকা কেজি কামলা জামা পিস লাগছে দেশে, নতুন আলি পিস 800 টাকার কামলা নিছে। আর এই যে পিসটার খরচ পড়ছে যদি 80 টাকা বিক্রি হতো, এই পিসটা কৃষকের লাভ হতো না, কিন্তু চালান করতো। যদি এভরিথিং দিয়ে সরকার যদি না থাকে, এলসি বন্ধ না করে, তাহলে কৃষক যদি সমস্যা পড়ে যায়, কিন্তু এই পিস কৃষকের আবাদ করবে না। 2026-এ যা পিসের সংকট হবে, সরকারেরও কিন্তু সমস্যা হবে। কিন্তু এই জন্য আমি বলতেছি বারবার, 2 মাসের জন্য এলসি পিস বাইরের থেকে বন্ধ, যে কোনো রাষ্ট্রের এলসি পিস বন্ধ রাখা হোক, যাতে কৃষক 80 টাকা বা 82 টাকা বাজার পায়। তারপরে কৃষক আনন্দের সহিত বাংলাদেশে পিস আবাদ করবে, বাইরের কোনো পিস লাগবে না, আমাদের বাংলাদেশের পিসই হয়ে যাবে। যেমন এবার ভারতের 53 নাসিক জাতের পিস আমার মেহেরপুরে জন্মেছে, ফরিদপুরে জন্মেছে, পাবনাতে জন্মেছে, 150 মনের পিস হয়েছে ওগুলা। এগুলো তো ভারতের পিস বাংলাদেশে আসে পড়ছে, অবিকল জন্মাতিছে। এদেরকে পদক্ষেপ নিক, এই পদক্ষেপ সরকারি সার বিষ দিয়ে থাকে, যদি দেয় বস্তাপতি 2-3 টাকা কমবে না দেয়, ওই নাসিক জাতের বীজ আমাদের বাংলাদেশে হবে, বাইরের কোনো মাল আর আমদানি করা হবে না সরকারের।
তাহলে নাসিকের পেঁয়াজ আমাদের বাংলাদেশ হচ্ছে।
হ্যাঁ নাসিকের বীজ আমাদের বাংলাদেশে জন্মেছে তো। আমার নিজের বাড়ির কাছে 150 মনের বীজ জন্মাইছে, গ্রামের নাম বাগলপুর, পাবনা, সুজানগর থানা, আমিনপুর থানা। এদিক ফরিদপুর বোয়ালমারি জন্মেছে 150 মন, এদিক মেহেরপুর জন্মাচ্ছে 200 মন করে, 180 মন করে এই ভারতের বীজগুলো। আমি এই জন্য সরকারের কাছে আবেদন করি, কৃষকের দাম বেশি এবং সারের দাম বেশি, তারপরে অন্য অন্য কামলার দামও বেশি, কীটনাশক বিষের দাম বেশি, এভরিথিং নিয়ে সরকার যেন কৃষকের দিকে লক্ষ্য রাখে, নজর রাখে, সারের দাম, কীটনাশক বিষ এবং যে কোনো কৃষকের কাজে যেসব জিনিস ব্যবহার করতে হয় না, পাওয়ার টিলার পর্যন্ত, ডিজেল পর্যন্ত যেন দাম কমানো হয়, নইলে পরে কৃষক বাঁচবে না। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কৃষক বাঁচবে না বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আবার কথা হলো এলসিবি এই মুহূর্তে বন্ধ করতে হবে, এই মুহূর্তে বন্ধ করতে হবে যাতে এলপিজে পয়সা পায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু আবেদন করতেছে।
তা আমি আশা করি আমাদের বাংলাদেশের জন্য কোনো সংকট না হয়, পিজের জন্য সংকট না হয়, যাতে কৃষক ফুর্তিতে মনের আনন্দতে পিঁয়াজ লাগায়, ফলন বেশি করে।
জি জি জি
আমাদের বাইরের কোনো পিঁয়াজ আমদানি করতে হবে না, সরকারের জন্য এটা ভালো লাভবান হবে।
জি জি জি, আসলে বাইরে থেকে আনলে কিন্তু অনেক টাকা খরচ পড়ে যায়।
অনেক টাকা খরচ পড়ে হয় তাদের, আপনার দেওয়া তার ডিউটি দিতে হয়, আপনার অনেক, তারপরে ওনাদের খরচ আছে, এসব আমাদের কাছে কৃষকের পকেটের টাকা কিন্তু নিয়ে ওখানে শুল্ক দিতে হয়। আমাদের কৃষকের খাটনির টাকা, ঘামের টাকা নিয়ে কিন্তু বাইরের রাষ্ট্রে শুল্ক দেওয়া হয়, কিন্তু এই কৃষকের যদি পক্ষে না থাকে তাহলে আমাদের বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে।
জি ভাই, আলুর যে দাম এখন কি আলুর কৃষকরা কিন্তু ভালো আছে?
আলু যদি আলুর কৃষক মনে করেন যে একটু বাঁচবে, এখন নতুন আলু 50 টাকা কেজি, 52 টাকা, 48 টাকা বিক্রি হচ্ছে। আলুর একটু ফলন বেশি হচ্ছে, কিন্তু আলু আমার মনে হয় তেমন খরচটা আলুর কৃষকের লস হবে না, মুখোমুখি হবে, লাভ হবে না,
মানে সমান সমান হবে।
সমান সমান হবে। আর এই পিজে কিন্তু প্রত্যেকটা পিজে 20 টাকা 10 নামছে। এই পিজে যদি 80-82 টাকা বিক্রি হয় তাহলে কিন্তু কৃষক লাভ হবে না, ক্যাশ টাকা ঘুরবে। এই জন্য আমি বলতেছি, বারবার বলতেছি একই কথা, এদিকে একটু নজর রাখতে হবে সবারই। বাংলাদেশ যারা শিল্প কারখানা থেকে শুরু করে আমাদের এই পিস নিয়েই কিন্তু বাংলাদেশে বেশি কথা হয়। একটু দাম বাড়লেই পারেই অনেকেই বলে পিসের দাম বেশি, এটার বেশি।
জি জি জি
আরে বাবা, সার বিষের দিক তাকান, কামলার দিকে করেন যান। একটা কৃষক আজকে 800 টাকা নিচে, চারদিকে পিস রোপণ করতেছে 800 টাকা কেন? সে কয় খরচা পিস লাগাবে, খাওয়া আছে তিন বেলা, আবার টাকা দিতে হয়। এগুলোতে লক্ষ্য রাখতে হবে। যদি এদিক লক্ষ্য রাখে সরকার, আমি আবেদন করি বাইরের পিস যাতে না হানা হয় এই 2 মাসের জন্য, কৃষক পয়সা পাক, আনন্দের সহিত আবাদ করবে, আমাদের বাংলাদেশের পিসের কোনো শর্ট পড়বে না।
জি জি জি। তাহলে ভাই আপনাদের এখানে যে আমরা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে যারা কৃষক রয়েছে ভালো দামে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, আমি আবারও বলি, আমার নাম্বার, মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। মেসার্স আহসান ট্রেডার্স, অগ্রণী ব্যাংকের সামনেই আমার ঘরটা, শ্যামবাজার।
শ্যামবাজার। দর্শক, আমরা কিন্তু আজকে আহসান ট্রেডার্সের আপডেট দিলাম। দর্শক অবশ্যই এখানে মাল পাঠাতে পারেন এবং মাল কিনতে পারবেন, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু পাওয়া যায়। দর্শক, এই হলো আজকের বাজার। আমরা পরবর্তী ভিডিও দিব একটু পরে, আপনারা আমাদের ভিডিও পাবেন। দর্শক, এই হলো আজকের আপডেট।